সময় বলি, দেখুন the climate is going to, যারা সারা বছর আমাদের মতো মাখে তাদের কোনো সমস্যাই হবে না, কিন্তু যারা মাখেন না, স্টার্ট ফ্রম now onwards, মানে ডে ওয়ান আজকে মনে করুন বডি অয়েলের কিন্তু একটা বিশাল ভূমিকা থাকে। Because আমি আবারও বলছি, স্যাফরন বলুন, অরিশের স্যান্ডেল অলিভ বডি অয়েল বলুন, বেবি বডি অয়েল বলুন, প্রত্যেকটা বডি অয়েলের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেগুলোর কিন্তু বিশাল গুণাবলী রয়েছে, যার জন্য আমরা কোনো liquid paraffin body oil use করিনি। তার কারণ হচ্ছে যে ন্যাচারাল যে অয়েলগুলো রয়েছে, like saffron oil so costly, তোমাকে আমি বললাম মানে 50,000 লিটার থেকে 60,000 লিটার, ধরো অরেঞ্জ অয়েল ওই 30 থেকে 30,000 লিটার থেকে মোটামুটি 40, মানে সবই ওরকম। তো এই এত these are not fragrance, এগুলো কোনো আর্টিফিশিয়াল গন্ধ নয়।
গন্ধ নয়,
এবার আমি যখন এই ক্যাটেগরি অফ অয়েল প্রোডাক্টে ইউজ করছি, তা তো ওখানে যদি আমি প্যারাফিন দিয়ে দিই, তাহলে আমি কি করলাম, একটা ভালো জিনিসের কম্পাউন্ডটাকে আমি কি করলাম, সেটাকে আমি কি বলবো মানে খারাপ করে দিলাম, মানে সেটাকে আর আমার মনে হয় না কোনো মানে গুণগত মান।
স্পয়েল করা,
আমি যদি ওই ক্যাটাগরি অফ ইনগ্রিডিয়েন্টস দিই, তাহলে তো আমার এখানে কোনো প্রশ্নই জাগবে না যে আমি প্যারাফিন ইউজ করবো। সেখানে আমাকে ইউজ করতে হবে হয় তিল অয়েল কোল্ড প্রেস, বাদাম অয়েল কোল্ড প্রেস, মানে যেগুলো যাবে ওর সঙ্গে এবং যেগুলো আমাদের স্কিনকে নারিশ করবে, স্কিনকে ভালো রাখবে, স্কিনকে উজ্জ্বল রাখবে, টান টান। আমি কি বললাম, আমার বাবার ক্ষেত্রে আমি দেখেছি যে যবে থেকে স্যাফরন, শুধু স্যাফরন বডি মানে অনেক পুরুষরা আছে না, অনেক কিছু মাখতে চায় না, কিছু করতে চায় না, তারা মনে করে আমরা দু একটা মাখবো, তার মধ্যে দিয়ে আমরা ভালো।
কিছু করতে চায় না। হ্যাঁ,
এবং সত্যি তারা যদি শুধু বডি অয়েল মেখেও থাকে সারা বছর, আমি মনে করি তাদের স্কিনটা একটা ক্লাস তৈরি হবে।
একটা টেলিফোন নিয়ে।